ওনার বাবাকে এমপি করতে আসে নাই, এমপি বানানোর জন্য আসে নাই, উনি আসছে তার বাবাকে জেলখানা থেকে মুক্ত করার জন্য। আপনাদের একটি ভোট ওনার বাবাকে জেলখানা থেকে মুক্ত করতে পারে, শুধু সেই জন্য। ওনার কাছে এমপিটা বড় নয়, ওনার কাছে বড় হইল ওনার বাবাকে ফেরত পাওয়া। এটা যাদের বাবা আছে, যাদের বাবা নাই, তারা বুঝতে পারবে যে বাপ কতটা কতটা। আমার সন্তান অনেক বড়, আমি একবার একটু জড়াই ধরলে আমার ভালো লাগে, মনে হয় যেন আমার অন্তরের সাথে তার অন্তরের টাচ। এই মেয়েটা তার বাবার সাথে যে একটু কতদিন আজকে তার বাবাকে দেখতে পারে না, ধরতে পারে না, ছুঁইতে পারে না, তাকে একটু খাওয়াইতে পারে না, এটা যে কত বড় দুঃখ, এটা আমার চোখে পানি এসে যায়। আমি আরেকটু বললে কেঁদে দিব। তাই ওর মুখের দিকে তাকিয়ে, গোলাম কিবরিয়া টিপুর বিগত দিনের কর্মকাণ্ডের দিকে তাকিয়ে, ওনার শেষ জীবনে উনি হয়তো আর নির্বাচনে আর আসবেন না, এটাই ওনার হয়তোবা শেষ নির্বাচনও হতে পারে। এই নির্বাচনে উনি আমাকে বলেছে যে আমি আর ব্যবসা বাণিজ্য করব না, আমার সয় সম্পদ যা আছে বা বিক্রি টিক্রি করে দিয়া আমি মানুষের সেবায় নিয়োজিত হব, মানুষের সেবা করব। মানুষের আর কত কিছু লাগে, আর কি লাগে? আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দিয়েছে, দুইটা সন্তান দিয়েছে, তাকে ওই যে মানে ধন সম্পদের কোনো অভাব নাই। এই মানুষ আর কি করবে? এখন মানুষের সাথে আমি দেখছি কত স্কুল, কত কলেজ। উনি আমাকেও চাঁদপাশায়, আমাদের চাঁদপাশায় স্কুল আছে না, হাই স্কুল আর কলেজ, সেখানেও একটা ভবন উনি আমাদেরকে দিয়েছেন সরকারের কাছ থেকে এনে। সুতরাং এই মানুষটাকে আর 5টা বছর কাজ করার সুযোগ দেন এবং পাশাপাশি আমাকেও সুযোগ দেন। আমি ওনার সাথে একত্রিত থেকে আপনাদের খেদমত করতে চাই। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই। জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, টিপু ভাইয়ের জয় হোক, জয় হোক, জয় হোক। আসসালামু আলাইকুম।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।